আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লইট্টা শুটকি আর চিংড়ি মাছ দিয়ে কচুর লতির একটি দুর্দান্ত রেসিপি। কচুর লতি আমরা অনেকে অনেকভাবে রান্না করে থাকি, তবে আজকে আমি লইট্টা শুটকি এবং চিংড়ি মাছ দুটো দিয়েই কচুর লতি রান্না করে দেখাবো। এই প্রসেসে কচুর লতি রান্না করলে কচুর লতি সবচাইতে বেশি ভালো হয় খেতে, আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন আপনারা যদি ভালো মনে করেন অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আমি সত্যি বলছি নাকি মিথ্যে বলছি সেটা অবশ্যই ট্রাই করার পরে বুঝতে পারবেন। এই দুর্দান্ত রেসিপিটি করার জন্য আমার লাগছে এক আটি কচুর লতি। আমি কচুর লতি খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি প্রায় 1.5 কাপের মতো লইট্টা শুটকি। আমি লইট্টা শুটকিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ফুটন্ত গরম পানিতে 2 থেকে 3 মিনিট চুবিয়ে রেখে সেটাকে আমি ভালো করে ছেঁকে নিব। আর এখানে আমি নিয়েছি 2 কাপের মতো গলদা চিংড়ি। এখানে প্রায় 16টির মতো গলদা চিংড়ি আছে, আর এগুলো মিডিয়াম সাইজের চেয়ে একটু বড় সাইজ আছে। আমি চিংড়িগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি এই চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না। তো একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপের মতো সয়াবিন তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি চিংড়ি মাছ অনেক বেশি সময় নিয়ে ভাজতে হয় না, কারণ আপনি যত সময় নিয়ে চিংড়ি, স্কুইড কিংবা অক্টোপাস টাইপের যে সামুদ্রিক মাছ আছে বা সামুদ্রিক প্রাণী আছে, এগুলো অনেক লম্বা সময় নিয়ে রান্না করলে রাবারি হয়ে যায়। ক্র্যাব, কাঁকড়া সবগুলোর ক্ষেত্রে একই কথাই প্রযোজ্য। তো খুব বেশি সময় নিয়ে ভাজবো না, জাস্ট উল্টে পাল্টে হালকা করে এরকম ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি অর্ধেকটা রসুন এবং মিডিয়াম সাইজের একটি পেঁয়াজের অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে ব্রাউন করে ভেজে নিব। তবে পেঁয়াজটার সাথে আমি লইট্টা শুটকি যে কেটে রেখেছিলাম সেটা ফুটন্ত গরম পানিতে 5 মিনিটের মতো আমি ডুবিয়ে রেখেছিলাম, সেটা ছেঁকে নিয়ে খুব সুন্দরভাবে এই শুটকির সাথে পেঁয়াজ রসুনটা একসাথে একটু ভাজা ভাজা করে নিব। আপনি যদি আগে ভাগে ফুটন্ত গরম পানিতে লইট্টা শুটকি ভিজিয়ে না রাখেন তাহলে লইট্টা শুটকির অতিরিক্ত উৎকট গন্ধ যাবে না, আর উপরের যে ময়লা জীবাণু আছে সেটাও কিন্তু যাবে না। তো যেটা করব, খেয়াল করে দেখুন, পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই, লইট্টা শুটকিটাও ভাজা হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি পানি অ্যাড করব।
প্রায় 2 কাপের মতো। আমি চায়ের কাপের কথা বলছি, মেজারমেন্ট কাপ না, সবার বাসায় মেজারমেন্ট কাপ থাকে না। তো এর মধ্যে আমি পানিটা ব্যবহার করেছি যাতে করে পেঁয়াজ রসুন পুড়ে না যায়। তো এখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখানে কিন্তু জিরার গুঁড়া কোনোভাবেই যাবে না, কিংবা পেঁয়াজ রসুন তেজপাতাও যাবে না। এই সিম্পল মশলাগুলো দিয়ে রান্নাটাই দুর্দান্ত হয় খেতে। তো যাই হোক, নেড়ে চেড়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর লইট্টা শুটকি খুব বেশি সময় ধরে সিদ্ধ করার এই মুহূর্তে প্রয়োজন নেই, কারণ আমি গরম পানিতে ডুবিয়ে রাখার কারণে 5 মিনিটের মতো লইট্টা শুটকি এমনিতেই অনেকটা নরম হয়ে গিয়েছিল। খেয়াল করে দেখুন, আমি চামচ দিয়ে একটু আস্তে করে চাপ দিয়ে জিনিসটা একদম গলে যাচ্ছে, তার মানে লইট্টা শুটকিটা হয়ে এসেছে। লইট্টা শুটকি পুরোপুরি সেদ্ধ না হলে কিন্তু আরেকটু পানি দিয়ে জিনিসটাকে সফট করে নিতে হবে। তো মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কচুর লতি 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় কচুর লতি যদি একটু ভাপিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু গলায় ধরে, তো এই জন্য আমি একটু ভাপিয়ে নেওয়াটা পছন্দ করি। আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন, সরাসরি কাঁচা কচুর লতি ব্যবহার করতে পারেন। এর মধ্যে স্বাদ বুঝে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ। নেড়ে চেড়ে কচুর লতি লইট্টা শুটকি একসাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে না নিলে এটা স্বাদটা ভালো আসবে না। তো ঢাকনা দিয়ে আমি ধীরে ধীরে এটাকে কষাচ্ছি। খেয়াল করে দেখুন কচুর লতি থেকে অনেকটা পানি এমনিতেও বের হয়েছে। এই পানিটাকে শুকিয়ে নেওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গেলে তেল মশলা ভেসে উঠলে এর মধ্যে আমি ঝোল ব্যবহার করব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, ভেজে তুলে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার চিংড়ি আর কচুর লতিকে একসাথে কষাতে থাকবো। এই প্রসেসে একবার বাসায় কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। বাসায় যদি লইট্টা শুটকি না থাকে সেক্ষেত্রে চ্যাপা শুটকি ব্যবহার করতে পারেন, অথবা অন্য যে কোনো শুটকিও ব্যবহার করে রান্নাটা করে ফেলতে পারবেন, খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে কষানোর পর আমি এর মধ্যে 3 কাপের মতো পানি ব্যবহার করেছি। অবশ্যই চায়ের কাপের কথা বলছি, মেজারমেন্ট কাপ নয়, সবার পাশে মেজারমেন্ট কাপ থাকে না। তো ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে থাকবো। এমনভাবে রান্না করব যেন কচুর লতি একেবারেই সেদ্ধ হয়ে যায় কিন্তু গলে না যায়। জিনিসটা একটা আছে না যে ভর্তা ভর্তা হয়ে গেছে, এরকম হবে না, বাট কচুর লতি প্রপারলি সেদ্ধ হবে। আবার কচুর লতি একটু শক্ত শক্ত থাকলেও কিন্তু খেতে ভালো লাগে না। তো খেয়াল করে দেখুন ঝোলটা একটু ঝোল ঝোল রয়ে গেছে, এটা আর একটু ড্রাই করব, সেই পর্যন্ত একটু রান্না করতে থাকবো। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে, একদম মাখো মাখো টাইপ হয়ে গেছে। আর এটা ঠান্ডা হবার পর কিন্তু আরও ড্রাই হয়ে যাবে। তো এরকমই রাখবো, এর চেয়ে বেশি আমি ড্রাই করব না। আর কচুর লতিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, যেরকমটা আমি চাচ্ছি। তো হয়ে গেছে। এর মধ্যে আমি সবশেষে যেটা করব, ধনেপাতা কুচি ছড়িয়ে দিব।
এটা অপশনাল, চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ অনেকেই ধনেপাতা কুচি পছন্দ করেন না। তো আমি গ্যাসের চুলাটা নিভিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিলাম। তো দেখলেন তো কত সহজে রান্না করে ফেললাম লইট্টা শুটকি আর চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের কচুর লতি। এটা হচ্ছে একটা আঞ্চলিক রান্না। আমাদের বাসায় এইভাবেই কচুর লতিটা বেশিরভাগ সময় রান্না করা হয়ে থাকে, খেতে অপূর্ব লাগে। রেসিপি সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর জানতে কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দিতে। রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।